সুন্দর একটা মাছ বাঁধিছে, বাঁচা মাছ। হ্যাঁ, তরতাজা একদম, ও ফাইন ফাইন। বসি ফেলায় বসে আছি নিলিবিলি, প্রচন্ড গরম এই জায়গা, রোদ্দুর। আর একটা ফেলানো হচ্ছে বসি, বিশাল গরম, বিশাল গরম, রোদ্দুর আর ফাঁকা জায়গা। বসি ফেলাইছি, ফেলায় বসে আছি, দেখি কখন মাছে টান মারে। একটা ফেলানো হয়েছে বসি, এই যে পাতা, আর একটা ফেলাচ্ছে, এই যে দুটো ফেলানো হলো। ছোট কোনো মাছে হয়তো মনে হয় ঠোক মারতেছে এসে এসে মাঝে মাঝে, এক এক একটা ঠোক দিয়ে দিয়ে চলে যাচ্ছে। আসলে মাছে ঠোক মারতেছে, ছোট মাছ হয়তো এক এক ঠোক মেরে মেরে চলে যাচ্ছে। বড় ধরনের মাছ হলে একবারেই বসে গিলে ফেলে। তা দেখা যাক, দেখি কোনো মাছ ধরা যায় নাকি, চেষ্টায় আছি আমরা আপনাদের দেখানোর জন্য একটা মাছ বাঁধায়, জানি না দেখাতে পারবো কিনা।
পনেরো পনেরো না গ্যারান্টিতে পনেরো মিনিটের ভিতরে মাছ বাঁধা।
তবে বেশিরভাগই এই যে একটা ঠোক মারিছে দেখা যাচ্ছে, দেখা যাক এই বড়শিটা, দেখা যাক টান তো মারিছে, মাছ নেই।
নাই মাছ নাই।
আসলে ঠোক দিছিল, কিন্তু এই তো কোনো ছোট মাছ টাছ হবে, বসে গেলি
পনেরো মিনিটের ভিতরে মাছ বাঁধা।
টোপ যাচ্ছে দেখেন, পোলট্রি মুরগির নাড়ি। আসলে বিভিন্ন ধরনের টোপই আছে এই জায়গা, বিশেষ করে পোলট্রির নাড়ি দিয়েই বেশি বসি বা হয়। আর একটা বসি যে এবার ফেলবে দেখাচ্ছে, ছেলে মারবে, ওই মারলো, ওই মারতেছে মারতেছে, টোপ মারতেছে, কিন্তু আসলে কি মাছে যে ঠোয়াচ্ছে তা বোঝা যাচ্ছে না, ছোট ছোট টোপ মারতেছে। তবে আশা রাখা যায় মাছ হয়তো যাও একটা কিছু বাঁধবে। সুন্দর একটা মাছ বাঁধিছে, বাঁচা মাছ, হ্যাঁ তরতাজা একদম, ও ফাইন ফাইন।
আমার তো
যাই হোক, এই যে বসিয়াল মাছ বাঁধা দিতে চাইছে, তো একটা বাধাই দেখাইছে,
পনেরো মিনিট টাইম। এটা ঠিক।
হ্যাঁ গিলে ফেলাইছে একদম। হ্যাঁ, এই যে মাছ, বড় সাইজের একটা মাছ, খুব দামি মাছ এটা।